ইন্টারনেটে এমন ভাব লাগছে লাগাচ্ছে যারা হাদিস ওই লিখে আর লিখতে পারে সম্ভব। কেন বলেন দিন? কারণ যে মলি ওয়াজ করছে, খুকি তুই বোখারি পড়।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الأمور عظيمها، وشر الأمور المحدثين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن مغيرة بن بردزبة الجعفي اليماني البخاري.
ওরা পারে লিখতে, সব সম্ভব। এ কথা বলছেন না কেন? ওদের দ্বারা সব সম্ভব, আমরা পারবো না। যেটা বলে দিয়েছি আল্লাহর পক্ষ থেকে, যেটা আমাদের জন্য হারাম, কিয়ামত পর্যন্ত হারাম। আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যেটা হালাল বানিয়েছে, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে হারাম বানানো যাবে না। একবার সুবহানাল্লাহ বলেন, একবার জোরে হবে না? আল্লাহ বলেছে মহিলাদের কণ্ঠস্বর বেগানা পুরুষদের জন্য শোনা তোমাদের জন্য হারাম করে গেলাম, কারণ মহিলাদের কণ্ঠস্বর এটাও হলো পর্দা। সুবহানাল্লাহ বলে। তাহলে আমি যে সেই আজ থেকে 13-14 বছর আগে থেকে এরম বেটে এসতেছি, মহিলাদের স্টেজে গজল গাওয়া হারাম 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 হারাম, আর আজকে হঠাৎ করে আমার স্বার্থ দিকে তাকিয়ে বলে দেবো হালাল। তাহলে ডাইরেক্ট ডাইরেক্ট আঙুল চালিয়েছি কার সঙ্গে? এই জোরে বলেন না। ডাইরেক্ট আল্লাহর হুকুমের সঙ্গে আঙুল চালিয়েছি। আমার ইমান আসতো? বাবার সময় নিত, জলসায় বেরোতে হবে, হুজুর সাজতে হবে। ভয় সাংঘাতিক জিনিস রে ভাই। এই আজকে শাহনাজ দীপ্ত কণ্ঠে কথাগুলো বলছে। আজকে আমাদের মিটিং ছিল দরবার শরীফে, শতাধিক আলেমের এক জায়গায় বসে, বড় বড় মুহাদ্দিস, বড় বড় স্কলার, কেউ সিনিয়র মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, কেউ শাইখুল হাদিস, কেউ বড় বড় মুফতি, সব ছিল। সবার সামনে আমাকে বললেন, শাহনাজ ভাই আপনি বক্তব্য দেন। এ কথা বুঝতে পারছেন না? তাই বললাম আমি ছোট মানুষ কি বক্তব্য দেবো? তাহলে 5 মিনিট। বড় বড় সব আমাদের ওস্তাদ সমতুল্য মানুষ সব বসে রয়েছে। উঠে 5 মিনিট 33 সেকেন্ড বক্তব্য দিয়েছি। কত মিনিট? 5 মিনিট 33 সেকেন্ড। ওই বক্তব্যের মূল ফর্মালিটি জায়গাটা দিলাম। আলহামদুলিল্লাহ, দেখলাম সমস্ত ওলামায়ে দিন খুশি।
বক্তব্য বিরাট লম্বা করে দিলেই যে ভালো বক্তা তা নয় না। বক্তব্য বিরাট লম্বা করে 2 ঘন্টা 2.5 ঘন্টা দিতে পারলেই যে ভালো ভালো বক্তা তা নয়। অল্প কথার ভিতর দিয়ে নির্যাসটুকু সমাজকে দিতে পারলি ওই হলো বক্তব্য। একবার সুবহানাল্লাহ বলেন। ওই জন্য বিশ্বনবীর কথা, বিশ্বনবীর পাক জবানের কল খুব লম্বা লম্বা হতো না, সব ছোট ছোট। সেই ছোট্ট বিশ্বনবীর কল গবেষণা করে করে মুহাদ্দিসিনগণ, মুফাসসিরিনগণ গবেষণা করে করে মুহাদ্দিসিনগণ বড় বড় কিতাব লিখে ফেলেছে। একবার জোরে হবে না? একবার জোরে হবে না? অর্থাৎ খুব সচেতন। তুমি পড়তে পারো বলে, তুমি কোরআন হাদিসের কথা দিয়ে কথা বলতে পারো মানে তুমি যে আল্লাহওয়ালা, ওটা কশিনকালে ভেবো না। কোরআন হাদিস, কোরআন হাদিস শুধু তো তোমার জ্ঞান আছে, আর হাজার হাজার বছর ইবাদত করেছিল ইবলিস, তারপরেও কিন্তু জাহান্নামী। ইতিহাস তোমার পড়া যদি থাকে সাবধান হও। 200-100 বছর নয়, হাজার হাজার বছর। কোন রিওয়ায়েতে এসছে, কোন কেতাব এসছে 10,000 বছর ইবাদত করেছে কে? আজাজিল। আজাজিল ইবাদত করলেন। আল্লাহ বললেন, এই জিবরিল, আজাজিলের প্রতি আমি খুশি হয়ে আজকে থেকে তোমাদের সবাইকে দাঁড় করিয়ে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আজকে থেকেই এই আজাজিল হলেন মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সরদার। মুআল্লিম শিক্ষক ছিল জেন, ছিল জেন, হয়ে গেল আজাজিল। আজাজিল থেকে হলো এখন ফেরেশতাদের সর্দার। যে ফেরেশতার ওরে মানুষ করেছে, মানে শিক্ষা দিয়েছে, আদর্শ দিয়ে সুন্দর করে পঠন পাঠন করালো, তাদের এখন ওস্তাদও। এগুলো আল্লাহ দেয় কেন? আল্লাহ দেখতে চাইলেন ভেতরে গন্ডগোল আছে কিনা। দেখেননি, সমাজের বুকে অল্প পয়সা ছিল, দিন আনা দিন খাওয়া হতো, হঠাৎ বিরাট ধন সম্পদের মালিক হয়ে গেছে। এরা আছে না না? জোরে বলেন না। বিরাট ধন সম্পদের মালিক, যে কোনো প্রসেসে বিরাট ধন সম্পদ উন্নতি করে ফেলেছে, ডেভেলপ করতে পেরেছে। হঠাৎ দেখতে পাওয়া যায় ও ধরাকে আর সরা করে না, গরিবদের আর দেখতে পারে না। এরকম ব্যক্তি আছে না নাই? জলসার জন্য চাঁদা কেন জলসা দিস? কেন জলসা দিস? জলসা দিতে হবে না।
কিন্তু এপিসোডের জন্য কোন জায়গা থেকে যদি আপনার কোনো প্রোগ্রাম অন্য ইসলাম ছাড়া অন্য সংস্কৃতির অনুষ্ঠানের জন্য যদি চাঁদা চাইতে আসে, হাসতে হাসতে পকেট থেকে টাকাগুলো গুনে দেয়। এই কথা বলছেন না কেন? ভাইরা বসার জায়গা পাচ্ছে না, বসার জায়গা দেন।
ভাইরা আমার নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, জেনে রাখবেন, শুনে রাখবেন, ওটাই হলো আল্লাহর পরীক্ষা, ওটাই হলো আমার আল্লাহ ইমতিহান নেয়, আল্লাহ পরীক্ষা নেয়। বান্দা কোন রাস্তায় ব্যয় করে, বান্দা কোন রাস্তায় অপব্যয় করে, আমি আল্লাহ পাক দেখতে চাই। ও নওজোয়ানেরা, যুবকেরা, ধন সম্পদের অধিপতি বানিয়ে দেওয়া মানে আপনার চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো। এই অর্থটা আমি কোন রাস্তায় ব্যয় করব, হালাল না হারাম, এই ডিসাইডটা যদি আপনি না করতে পারেন, কিয়ামতের দিন ধরা পড়ে যাবে, আপনার বিষয় বিষ হয়ে দাঁড়াবে,
আপনার ধন সম্পদ হয়ে দাঁড়াবে বিষ, বিষ। ইবলিসের ক্ষেত্রে ঠিক সেম। বলি একটুখানি তাফসীর থেকে বলছি।
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহর ইবাদত বান্দিগি করলেন, একটা না হাজার হাজার বছর অতিবাহিত হয়ে গেল, পৃথিবীর জমিনে এমন কোনো জায়গা নয় যেইখানে ইবলিস সেজদা করেন না। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ খুশি হয়ে গিয়ে সমস্ত ফেরেশতাদের ডেকে, ইভেন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ও আমার রহমতের ফেরেশতারা, আমি আল্লাহ পাক আজাজিলের প্রতি খুশি হয়ে গিয়ে আজকে তোমাদের মুআল্লিমুন বানা, তোমাদের মুআল্লিম বানিয়ে দিল, তোমাদের সর্দার, তোমাদের শিক্ষক বানিয়ে দিল। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ইবলিস খুশিতে ফুলে বেলুন, খুশিতে ফুলে বেলুন, কারণ ফেরেশতারা আমায় মানুষ করেছে, এখন এই ফেরেশতাদের সর্দার আমি হয়ে গিয়েছি। অহংকার তাকাব্বারি অন্তরে তৈরি হলো, অথচ আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। একবার জোরে হবে না? সবের খবর কে রাখে? আমার আল্লাহ। সবের খবর কে রাখে? আমার আল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ ইরাদা করছি, আমি আল্লাহ ইরাদা আমার ইচ্ছা হয় আমি একটা খলিফা নির্বাচন করব, একটি খলিফা তৈরি করতে চাই, একটি খলিফা আমি আল্লাহ পাক চাই, যে খলিফা হবে মাটির তৈরি। ও ফেরেশতা জিবরিল আমিন, যাও জমিনের উপরে যাও, এক মুষ্ট মাটি নিয়ে চলে এসো, এক মুষ্ট মাটি দ্বারা, এক মুষ্ট মাটি দ্বারা আমি আদমকে বানাতে চাই।
একবার জোরে হবে না? এক মুষ্ট মাটি দ্বারা যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে এসে থাবা মারলেন, জমিন কাঁপতে শুরু করেছে, জমিন কাঁপতে শুরু করলেন। এই আল্লাহর ফেরেশতা জিবরিল, আমার অংশ কেন নিয়ে যাও? জাহান্নামী বানানো হবে নিশ্চিত।